হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাবো সাঁইথিয়া, আর এমনিতে একটা ভোজ আছে অন্নপ্রাশনে, তো এখানে যাবো।
তুই এই মেনু কার্ডটা দেখা।
আর আমার ভাইরা সবাই রেডি হয়ে চলে এসেছে, এখানে দেখতেই পেয়েছো। হাই কর, হাই কর।
হাই ভাই।
তো চলো যাওয়া যাক। তো বাড়ি থেকে তো বেরিয়ে গেলাম, আর আমার ভাইরা পিছু পিছু আসছে, তো যাওয়া যাক। আর ওখানে তো প্রচুর গাড়িটাই লেগেই আছে, কারণ ওই দেখি পাশের বাড়িতেই ভোজ যাকে বলে অন্নপ্রাশনের ছোট ভাইয়ের। চলো যাওয়া যাক। তোরা তোমরা তো আর শুনতে পাবা না ভয়েস অত ভালো করে, কারণ এখানে গান বাজছে, তো তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে? তো ডেকোরেশনটা দেখো কিরকম। বন্ধুরা আমরা তো এখানে বসে পড়েছি, আর এই হলো সায়ন, আর এই হলো ভাইরা বসে আছে, হাই করছে। আর আমার বৌদি তো খাওয়া হয়ে গেছে। তো এইদিকে সবাই বসে আছে, দেখতেই পাচ্ছ, এদিকে সবাই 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 আরো সবাই বসাবসি করছে। তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর কথা বলছি। তো বন্ধুরা বাড়ি থেকে তো বেরিয়ে পড়েছি অনেক আগে খাওয়া দাওয়া করে ওখানে। তো এতদূর চলে এলাম, এটা হলো মেন রাস্তা আমাদের সাঁইথিয়া যাওয়ার। তো চলো যাওয়া যাক। আর সাঁইথিয়া যাবো, ক্লাস আছে, ক্লাসের সাথে সাথে কিছু কেনাকাটি আছে, তো শপিংয়ে যাবো। তো যাওয়া যাক, যেয়ে ওখানে দেখা হচ্ছে তোমাদের সাথে।
নাই, আর দেখতে হবে না, আর আর লিখতে হবে না এসব।
তো বন্ধুরা কেনাকাটি হয়ে গেল কসমো বাজারে। তো চলো এখন ক্লাস করা যাক, ক্লাস আছে, ঠিক আছে, তো তারপরে বাড়ি যাব। চলো ক্লাসে যাওয়া যাক। তো বন্ধুরা ক্লাস তো শেষ হয়ে গেল, চলো এবার বাড়ি যাওয়া যাক। তো বাড়ি যেয়ে তোমার সাথে কথা বলছি, টাটা বাই বাই। তো বন্ধুরা সাঁইথিয়া থেকে বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে এখন রেস্ট করি, কি বলবো। তো আসছি পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।